আচ্ছা,
টেন মিলি গ্লাস, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ডিজাইনটাও সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাই চার চেয়ারের, হ্যাঁ চার চেয়ারের।
চার চেয়ারের, হ্যাঁ,
এই টেবিলটা অনেক সুন্দর। খাটটা হচ্ছে ফুল বক্স, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
বার্মাটিক সেগুন কাঠের। এটার দাম পড়বে কত ভাই?
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। প্রতি মাল পিসে পাঁচ হাজার টাকা করে ছাড় দিব। সোফাটা অনেক সুন্দর, হাতির সুরের মধ্যে। এটার ডিজাইনটাই সম্পূর্ণ একটু ভিন্ন। এই সোফাটা হচ্ছে ভিক্টোরিয়া, এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান।
না
এটা অনেক গর্জিয়াস, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
করা আছে
এই শোকেসটা হচ্ছে চার পাল্লা ভাই। এই শোকেসটা খুবই চমৎকার একটা ডিজাইনের।
চার পাল্লা
শোকেসটা হচ্ছে ছয় ফিট, সেমি বক্সের মধ্যে খাটটা খুবই চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস। এই খাটটা হচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট।
তো বলবেন।
এই খাটটা আসলে খুবই রাজকীয় একটা খাট, যাদের জায়গা কম আছে তাদের জন্য এই শোকেসটা।
আচ্ছা আচ্ছা, যাদের জায়গা কম, ছোট ফ্যামিলি।
ডিজাইনটা খুব সুন্দর, চিকন নকশার কারুকাজ, বার্মাটিক সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, বার্মাটিক সেগুন কাঠের।
আলমারিটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি খিলগাঁও জোড়পুকুর পাড় আলাউদ্দিন ফার্নিচারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ফার্নিচারের কালেকশন আছে, সম্পূর্ণ পুরাতন ফার্ণিচার এগুলা। আর এগুলা দেখাবেন আমাদের সাথে আছেন হলো জিসান ভাই। জিসান ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা জিসান ভাই, দেখতেছি আপনার এখানে তো অনেক অনেক ফার্নিচারের কালেকশন আছে, সম্পূর্ণ নতুন নতুন এগুলো কালেকশন করছেন।
আমরা হচ্ছে পুরান কালেকশন গুলো রাখি।
হ্যাঁ, বাসা বাড়ির প্রয়োজনীয় সব ধরনের ফার্নিচার আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ির প্রয়োজনীয় সবকিছু ফার্নিচার আমার কাছে আছে, পুরান কিনি পুরান বেশি।
আপনার এখানে সবগুলো তো পুরাতন ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, পুরান ফার্নিচার।
আচ্ছা, সম্পূর্ণ পুরাতন ফার্নিচার। তো জিসান ভাই, আজকে ঈদ উপলক্ষে আমার দর্শকদের কি ধরনের অফার আছে একটু বলবেন?
যেহেতু সামনে ঈদ ঈদ আছে, আপনারা ঈদকে কেন্দ্র করে আমরা একটা ধামাকা অফার দিচ্ছি।
আচ্ছা,
আজকের তুলনায় আজকে যে ভিডিওতে যে মালগুলো দেখাবো অন্যান্য রেটের তুলনায় আজকে রেট অনেকটাই কমাই দেব।
হ্যাঁ,
হ্যাঁ অনেক কমাই দেবো আজকে, যেটা শুনলে আপনিও খুশি হবেন, প্লাস আপনার দর্শক সবাই খুশি হবে ইনশাল্লাহ।
আমরা আগে যে ভিডিওগুলো করেছি তার চেয়ে অনেক কমে কম।
আজকে প্রতি মাল পিসে পাঁচ হাজার টাকা করে ছাড় দেবো এই ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখবো আমাদেরকে প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমরা একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখাই ভাই। ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল দেখাবো না?
এটা হচ্ছে হ্যাঁ ভিক্টোরিয়া।
এটা হচ্ছে ভিক্টোরিয়া না?
এই টেবিলটা হচ্ছে উপরে নিচে নকশা, কাঠের নকশা, উপরে হচ্ছে গ্লাস।
আচ্ছা
উপরে যে গ্লাসটা, গ্লাসটা হচ্ছে ten milli glass.
আচ্ছা, Ten milli glass না?
হ্যাঁ টেন মিলি গ্লাস, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
এটা ডিজাইনটাও সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ভিক্টোরিয়া টাইপের।
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া টাইপের না?
হ্যাঁ এটা অরিজিনালি ভিক্টোরিয়া। আর এটা হচ্ছে ছয় চেয়ার।
আচ্ছা আচ্ছা, অরিজিন ছয় চেয়ারের। এই যে ভিতরে কাজগুলো অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে।
এগুলো সম্পূর্ণ হাতে কাজ তো, হাতে কাজ করা, হাতের কাজগুলো দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি কাঠ ভাই?
আর এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এই যে চেয়ারগুলোতে কাজ করা আছে, সিম্পলের মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে। ডাইনিং টেবিলটা দেখলাম, তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
যেহেতু ঈদ উপলক্ষে ধামাকা একটা অফার দিচ্ছি, প্রতি মাল পিসে পাঁচ হাজার টাকা করে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই ক্ষেত্রে এটা প্রাইস রাখবো ষাট হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকা ভাই।
মানে এটার দাম হচ্ছে ষাট হাজার, আপনারা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলে
ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকা রাখতেছি।
পঞ্চান্ন হাজার টাকা রাখবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখলাম।
আর এর আগে ক্ষেত্রে যেই ডাইনিং টেবিল গুলা দিচ্ছি ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি, এগুলা কিন্তু সেম প্রাইস, এক টাকা কমে বিক্রি করি নাই।
হ্যাঁ
হ্যাঁ আর এখন পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তার মানে এটা ষাট হাজার টাকাটা আপনারা এখন পাঁচ হাজার টাকা ছাড়ে পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছেন।
এই ঈদ উপলক্ষে যারা আসবেন হ্যাঁ বা নিবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা পঞ্চান্ন হাজার টাকা করে দর্শক।
আবার স্পেশাল একটা অফার আছে ভাই, প্রবাসী ভাইরা যারা, আমার কিন্তু অনেক প্রবাসী ভাইরা এমনি আসে না, ফোনের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে আমার কাছ থেকে মাল নেওয়া যায়, হ্যাঁ, তাদের জন্য আরো এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ,
এটা হচ্ছে আমি জিসানের পক্ষ থেকে আরো এক হাজার টাকা ছাড়, ঠিক আছে, চুয়ান্ন হাজার টাকা শুধু প্রবাসীদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রবাসীদের জন্য চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
আর যারা বাংলাদেশের মধ্যে আছেন, যারা সরাসরি আসবেন, তাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে রাউন্ড করা একটা ডাইনিং টেবিল ভাই, এটা কয় চেয়ারের?
এটা হচ্ছে ভাই চার চেয়ারের, হ্যাঁ চার চেয়ারের।
চার চেয়ারের। হ্যাঁ,
এই টেবিলটা অনেক সুন্দর, এই টেবিলটা হচ্ছে অনেক সুন্দর, যাদের জায়গা কম তাদের জন্য এই টেবিলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, এটা হচ্ছে ডিম সাইজ, এটার উপরে কিন্তু গ্লাস হবে, হ্যাঁ গ্লাসটা দিলে অনেক সুন্দর লাগে।
গ্লাস হবে না? আর চেয়ারগুলো হচ্ছে চার চেয়ারের, সিম্পল ডিজাইনের, সিম্পল ডিজাইনের মধ্যে সুন্দর।
চেয়ার আছে চারটা, চার চেয়ারের রাউন্ডের মধ্যে একটা টেবিল।
এটা হচ্ছে কি কাঠ বললেন?
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
বার্মাটিক সেগুন কাঠের সুন্দর রাউন্ড করা একটা ডাইনিং টেবিল, চার চেয়ারের। এটার দাম পড়বে কত ভাই?
এটা হচ্ছে সাতাইশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
সাত মানে সাতাইশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ এটার দাম আছে সাতাইশ হাজার, ডিসকাউন্ট পাঁচ হাজার, রাখা যাবে বাইশ হাজার, ফিক্সড বাইশ হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ বাইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। জিসান ভাই, এই যে সুন্দর একটা খাট দেখতেছি, গর্জিয়াস ডিজাইনের কাজ করা, এই খাটটা সম্পর্কে একটু আমার দর্শকদেরকে বলবেন।
এই খাটটা হচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ এই খাটটা হচ্ছে ফুল বক্স, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। এই খাটটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই খাটের রেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা একটা খাট, এটার দাম পড়বে ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ।
এই ডিসকাউন্টটা কিন্তু আমি প্রতি মাল পিসি বলে দেই, এই ডিসকাউন্টটা শুধু ঈদ উপলক্ষে, ঈদের পরে আর এটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে, আচ্ছা এই ঈদ উপলক্ষে প্রত্যেক মালে পাঁচ হাজার টাকা ছাড়, ছাড় দিয়ে এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এই খাটটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে একটা শোকেস দেখাই। শোকেসটা খুবই সুন্দর ভাই। এই শোকেসটা গ্লাস, ভিতরে গ্লাসের গ্লাসের ইয়া, আপনার উপরে স্পটলাইট আছে।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উপরে স্পটলাইট আছে।
হ্যাঁ উপরে স্পটলাইট আছে, ডিজাইনটা অনেক সুন্দর। এটা আসলে জায়গার কারণে দেখাইতে পারছি না।
আচ্ছা, এটা যে তিন পাল্লার না, এগুলো পাট করা যাবে নাকি?
শোকেসটা খুবই চমৎকার। হ্যাঁ তিন পাটলা, তিনটা পার্ট করা যাবে, তিনটা পার্ট করা যাবে, কারণ তিনটা পার্ট না করলে তো আপনার উঠানো নামানো যাবে না।
তিনটা পাট করা যাবে, দর্শক দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের অনেক সুন্দর একটা শোকেস।
শোকেস
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
বার্মাটিক সেগুন কাঠের। এটার দাম পড়বে কত ভাই?
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা রাখা যাবে।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার।
আচ্ছা পুরান মালগুলো হচ্ছে আমরা আসলে অনেকেই প্রশ্ন থাকতে পারে পুরান মাল কিভাবে ডিসকাউন্ট আপনারা দেন, কারণ আমরা হচ্ছে কিনে আনি তো আমাদের আসলে অত প্রফিট হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তারপরেও আমাদের প্রফিট থেকে অনেক কমে দিয়ে দিতেছি শুধু সামনে ঈদকে কেন্দ্র করে।
আচ্ছা,
এই জন্য হচ্ছে আমরা প্রতি মালে ডাইরেক্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আর
এই সোফাটা হচ্ছে ভাই হাতির সুর। হ্যাঁ সোফাটা অনেক সুন্দর, হাতির সুরের মধ্যে এটার ডিজাইনটাই সম্পূর্ণ একটু ভিন্ন।
হাতির সুর না? আচ্ছা
আপনার উপরে গাড়ির যে কারো কাজটা কারো কাজটা অনেক সুন্দর।
আচ্ছা
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান সোফা, একটা বার্মাটিক সেগুন কাঠের থ্রি ওয়ান ওয়ান একটা সোফা।
আচ্ছা,
এটা হাতির সুরের একটা সোফা, ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা, ডিজাইনটা সুন্দর। পাঁচ সিটের না?
হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ সিটের three one one।
ফাইভ সিটের Three one one
হ্যাঁ, সোফাটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান। এটার সাথে একটা ছোট একটা বড় দুইটা টেবিল আছে, একটা সাইড টেবিল একটা টি টেবিল।
এরকম দুইটা। আচ্ছা, এরকম দুইটা টেবিল থাকবে, একটা সাইড টেবিল একটা টি টেবিল।
হ্যাঁ, একটা সাইড টেবিল একটা টি টেবিল হবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম পড়বে কত?
এই ক্ষেত্রে এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা। দর্শক,
আমি আবারও বলি, কারণ আমরা পাঁচ হাজার টাকা আসলে অনেকে মনে করতে পারে ডাইরেক্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনারা আহামরি লাভের বিষয়। আসলে আমাদের আহামরি লাভের বিষয় না, আমরা যে লাভটা করতাম রমজান মাস উপলক্ষে আর সামনে ঈদকে কেন্দ্র করে আমরা ডাইরেক্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আমাদের প্রফিট একেবারে কম থেকে।
হ্যাঁ,
তবে আমার কাছে যে মালগুলাই দেখবেন আপনি, আমার হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ আর হচ্ছে চিটাংটিক সেগুন কাঠ, এই দুইটা ফার্নিচার ছাড়া আমি রাখি না। এটা হচ্ছে ভিক্টোরিয়া, এই সোফাটা হচ্ছে ভিক্টোরিয়া, এই সোফাটা হচ্ছে two two one।
ভিক্টোরিয়া না? Two two one.
হ্যাঁ, এই সোফাটা হচ্ছে, হ্যাঁ এটা অনেক গর্জিয়াস।
এই যে কাজগুলো, কাজগুলো তো অনেক সুন্দর কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা। এই সোফার সেটটা এটা কয় সিটের ভাই?
এই সোফাটা হচ্ছে ফাইভ সিট। এই সোফাটার হাতাগুলা দেখেন পাঁচ ইঞ্চি চওড়া হাতা।
এটা মানে অপোজিশন কি অবস্থা?
এটা হচ্ছে পজিশন হচ্ছে two two one, আর এটার কন্ডিশন একেবারেই ফ্রেশ সোফাটা।
টু টু ওয়ান, একদম ফ্রেশ কন্ডিশন।
এটার সাথে বড় একটা টি টেবিল হবে, বড় একটা টি টেবিল হবে এটার সাথে।
আচ্ছা, যে বড় একটা টি টেবিল হবে, তো এটার দাম পড়বে কত?
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান। এই সোফাটা পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সত্তর হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সোফা সেট ভিক্টোরিয়া ডিজাইনের, এটার দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। Sofa set
এই সোফাটা হচ্ছে কাশেম ভাই two two one সোফাটা।
two two one না?
হ্যাঁ, এই সোফাটা হচ্ছে সিম্পলের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, সিম্পল কাজ করা এবং সুন্দর, অনেক সুন্দর। টু টু ওয়ান না এটা?
হ্যাঁ, এটা টু টু ওয়ান, এটা টু, এটা ওয়ান, আর একটা টু আছে আমার ওই যে জায়গা নাই তো আসলে ওই পাশে রেখে দিচ্ছি না, এটা নিয়ে আছে ওই ওয়ার্ডরোবটার উপর রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় এটা রাখা আছে। এটা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি আছে?
এটা হচ্ছে টু টু ওয়ান।
টি টেবিল আছে কিনা?
এইটার সাথে একটা টি টেবিল হবে। হ্যাঁ, টেবিলটা আমি আপনাকে দেখাই একটু, চলেন কষ্ট করে।
একটা টি টেবিল। আচ্ছা,
এই যে এই টেবিলটা, টেবিলটা খুব চমৎকার। আপনার এই যে ওই ওইখানে একটা টু একটা ওয়ান, আর এখানে একটা টু, হ্যাঁ, আর হচ্ছে টেবিলটা।
এই যে এটা, এই যে এটা, আর এটা হচ্ছে টি টেবিলটা।
টি টেবিলটা খুব চমৎকার একটা ডিজাইনের টি টেবিল।
এই সোফা সেটটার দাম পড়বে কত দিচ্ছেন ভাই?
এই ক্ষেত্রে এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা না?
এটা সাতচল্লিশ হাজার টাকা রেট আছে, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে,
এটার দাম পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ভাই খাটটা খুব সুন্দর, খাটটা দেখেন বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
সুন্দর,
হ্যাঁ, আপনার ছোট পাকা কারো কাজ করা, সেম টু সেম কারো কাজ করা।
বড় পাকা ছোট পাকা সেম ডিজাইনের, সেম কাজ করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, খাটটা খাটটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এই খাটটা হচ্ছে আপনার সাড়ে চার ফিট।
বার্মাটিক সেগুন কাঠের। সাড়ে চার ফিট না?
হ্যাঁ, এই খাটটা হচ্ছে সাড়ে চার ফিট।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার সাড়ে চার ফিট খাটটা বার্মাটিক সেগুন কাঠের,
খাটটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল বক্স একটা খাট ভাই।
ফুল বক্স না?
হ্যাঁ, এই খাটটা হচ্ছে ফুল বক্স। এই খাটটা খুবই চমৎকার একটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা,
এই খাটটা হচ্ছে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট। এটার দাম কত পড়বে?
এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আপনার আড়াইশ হাজার টাকা ফিক্স।
আড়াইশ হাজার টাকা হলে সুন্দর একটা খাট নিতে পারবেন দর্শক, বার্মাটিক সেগুন কাঠের।
এই শোকেসটা হচ্ছে চার পাল্লা ভাই। এই শোকেসটা খুবই চমৎকার একটা ডিজাইনের।
চার পাল্লা,
শোকেসটা হচ্ছে ছয় ফিট।
ছয় ফিট না?
হ্যাঁ, শোকেসটা ছয় ফিট। আর এটা হচ্ছে নিচের ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটাও অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। নিচে এই যে,
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ের।
হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা পাল্লার, মাঝখানে তিনটা ডয়ারের, টু পার্টের ওয়াল শোকেস।
খুবই চমৎকার ডিজাইনের। এটা টু পার্টের একটা ওয়াল শোকেস।
এই শোকেসটার দাম পড়বে কত ভাই?
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, এই শোকেসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা রাখা যাবে ফিক্স।
পঁয়তাল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা রাখা যাবে। বার্মাটিক সেগুন কাঠের সুন্দর একটা ওয়াল শোকেস।
খুবই চমৎকার একটা ডিজাইন। এই শোকেসটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়া চল্লিশ হাজার টাকা।
যে আমার দর্শকরা যদি নিতে চায় কিভাবে নিবে একটু আমার দর্শকদের বলে দিবেন।
ঢাকার বাইরে যেগুলো নেবে এগুলো হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কুরিয়ার মাধ্যমে নিতে হলে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তবে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আমরা কন্ডিশন দিব না, দয়া করে।
আর যদি হ্যাঁ
অনেকে অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করি আপনি কন্ডিশন দেন, দিব না। হ্যাঁ, আমি ডাইরেক্টলি বলে দিলাম, হ্যাঁ ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি আপনার দেখা গেছে এক লাখ টাকার মাল কিনলে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
আপনার মানে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আমার প্রবাসী বাইরে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
আর প্রবাসী ভাইদের, প্রবাসী ভাইরা যারা নিতে চায়, অনেক প্রবাসী ভাই তো আসে না, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারা কনফার্ম করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কনফার্ম করলে আমি এটা আমার নিজ দায়িত্বে আমি আপনার কুরিয়ার মাধ্যমে পাঠাই দিই, যে ঠিকানা দিবে ইনশাল্লাহ ওই ঠিকানার মাধ্যমে পাঠাই দিই।
ঠিকানা মতো। আচ্ছা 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 দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই দিতে পারবো নিজ দায়িত্বে, তবে কন্ডিশন দিলে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, এই খাটটা হচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
এই খাটটা হচ্ছে সেমি বক্স।
সেমি বক্স না?
হ্যাঁ, সেমি বক্সের মধ্যে খাটটা খুবই চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস, খাটটা খুব সুন্দর।
আচ্ছা, এটা কি কাঠের?
এই খাটটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের। এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এই খাটটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিম্পলের মধ্যে, দাম পড়বে হচ্ছে
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এই খাটটা হচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট।
তো বলবেন।
এই খাটটা আসলে খুবই রাজকীয় একটা খাট।
হ্যাঁ
এটা আমি আসলে জায়গার কারণে দেখাইতে পারছি না, কারণ আমার দোকানে জায়গা কম।
হ্যাঁ
এত এত সুন্দর সুন্দর মালগুলা একটু চিপের মধ্যে ফালা রাখতে হচ্ছে, কিছু করার নাই জায়গার কারণে।
হ্যাঁ, জায়গার জন্য আমরা দেখাতে পাচ্ছি না দর্শক।
হ্যাঁ, তবে খাটটা সরাসরি খুব সুন্দর, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
আচ্ছা,
এই খাটটার মধ্যে রাজকীয় রাজকীয় একটা ভাব আছে। এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এই খাটটা হচ্ছে semi box, semi box.
semi box. আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়বে?
এটা এটার প্রাইস রাখবো আশি হাজার টাকা রেট, আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
দর্শক রাজকীয় ডিজাইনের একটা বার্মাটিক সেগুন কাঠের, বার্মাটিক সেগুন কাঠের দাম
হ্যাঁ, বার্মাটিক সেগুন কাঠের ডিসকাউন্ট দিয়ে এই খাটটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখবো পঁচাত্তর হাজার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এই শোকেসটা হচ্ছে ভাই দুই পাল্লার একটা শোকেস, চার ফিট। যাদের জায়গা কম আছে তাদের জন্য এই শোকেসটা।
আচ্ছা আচ্ছা, যাদের জায়গা কম ছোট ফ্যামিলি তাদের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, এই শোকেসটা
হ্যাঁ, এই শোকেসটার কাজ হচ্ছে সিম্পলের মধ্যে কাজ করা। এটা কি কাঠের?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের। এই যে কয়টা ই আছে, এই যে তাক,
এটা হচ্ছে আপনার এক দুই তিনটা, তিনটা শেড আছে।
তিনটা তাক আছে। হ্যাঁ, তিনটা সেল, আর নিচে ডয়ার আছে না?
হ্যাঁ, নিচে আছে এক সাইডে পাল্লা, এক সাইডে ডয়ার। ডিজাইনটা খুব সুন্দর, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা। আবার আর যাদের জন্য, যাদের জায়গায় স্পেস কম আছে তাদের জন্য এই শোকেসটা, চার ফিটের একটা শোকেসটা, এটার প্রাইস রাখবো ডিসকাউন্ট দিয়া বাইশ হাজার টাকা ভাই।
হ্যাঁ তারা নিতে পারবে। এটার সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে কত? ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সাতাইশ হাজার টাকা রেট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা প্রাইস। বিশাল
জিসান ভাই, এই যে বিশাল আকারের একটা আলমারি দেখতেছি জিসান ভাই, এই আলমারিটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন আমার দর্শকদেরকে, কি অবস্থা এটা?
আলমারিটা, এই দেখেন আলমারিটা এক দুই তিন চার পার্ট, আটটা পার্ট, এই তো।
আটটা বাট না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্লোর থেকে ছাদ পর্যন্ত।
আচ্ছা, ফ্লোর থেকে একবারে ছাদ পর্যন্ত অনেক বড় একটা আলমারি, চার পাল্লারের।
হ্যাঁ, একবার ছাদ পর্যন্ত। এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ আলমারি। হ্যাঁ, এই আলমারিটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ আলমারি।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক সেগুন কাঠের।
আলমারিটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। হ্যাঁ, এটা বার্মাটিক সেগুন কাঠের,
ওরে ভাই, এত সুন্দর, এত বড় একটা আলমারি।
অনেক গর্জিয়াস। আপনি ক্যামেরাটা একটু সামনে নিয়ে দেখেন, কাঠগুলা অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বার্মাটিক সেগুন কাঠ না এটা?
হ্যাঁ, এটা বার্মাটিক সেগুন কাঠের আলমারিটা, খুবই চমৎকার একটা ডিজাইনের আলমারি। এই আলমারিটা হচ্ছে রাজকীয় একটা আলমারি।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ সমান, এই যে পাঁচ সমান আলমারিটা, এটার দাম কত পড়বে ভাই? আমার দর্শকরা কত নিতে পারবে?
এটা এটা আসলে আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলে দিব। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার আছে, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা আলোচনা সাপেক্ষে এটার প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান, এই যে পাঁচ সমান একটা আলমারি, এটা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবেন।
এটা কিন্তু আসলে ফিটিং করে রাখি নাই, এটা ফিটিং করলে অনেক সুন্দর লাগবে, কারণ উপরে কার্নিশ আছে তো, উপরে কার্নিশ আমরা বিট গুলো খুলে রাখছি, এই জন্য ওরকম সুন্দর লাগতেছে না।
আচ্ছা হ্যাঁ,
এটা যখন সাজাবো তখন অনেক সুন্দর লাগবে।
কাঠ বোট নাই, সম্পূর্ণ কাঠের।
টোটালি কাঠ, এটাতে কোনো ভোট নাই না, এটাতে কোনো বোর্ডের টাচ নাই, টোটালি কাঠ।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান,
আর এই আলমারিটার প্রাইসটা দিলাম না, এটা আলোচনা সাপেক্ষে আমরা প্রাইসটা দিয়ে দিব। খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটা হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর, চিকুন নকশার কারুকাজ।
আচ্ছা
চিকুন নকশা হচ্ছে দেখতে সুন্দর লাগে, খুবই চমৎকার একটা ডিজাইন। এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। এই খাটটা হচ্ছে ফুল বক্স।
আচ্ছা, Full box
হ্যাঁ, এই খাটটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা, বার্মাটিক সেগুন কাঠের।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে বার্মাটিক সেগুন কাঠের।
জিসান ভাই, এই যে তিন পাটের একটা আলমারি দেখতেছি, এই আলমারিটা সম্পর্কে একটু আমার দর্শকদেরকে বিস্তারিত বলবেন।
এই আলমারিটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, বার্মাটিক সেগুন কাঠের।
আলমারিটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি, এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুবই চমৎকার একটা ডিজাইনের আলমারি।
হ্যাঁ হ্যাঁ,
এই আলমারিটা কিন্তু কাসেম ভাই কোনো কাজ করি না, এটা বাসা বাড়ি থেকে আমরা যেভাবে আনছি ঠিক ওইভাবে রেখে দিচ্ছি।
জাস্ট জাস্ট এনে রাখছেন এখানে। হ্যাঁ
হ্যাঁ, এটা কোনো মডিফাই কাজ কোনো কিছু করে নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে আমরা বিক্রির পরে কাজ করে দিব। এই মালটা যেই নিবে তার বিক্রির পরে কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে
এটা যেভাবে আনছি ঠিক এইভাবে নামায় রাখছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত পড়বে
এটা প্রাইস রাখবো পঁচাশি হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে আশি হাজার টাকা রাখা যাবে। এই যে কাঠের ফাইবার গুলো একটু দেখেন, খুবই চমৎকার ফাইবার, খুবই চমৎকার ডিজাইন একটা আলমারি।
দর্শক? অনেক জিসান ভাই, আমরা তো অনেক অনেক ফার্নিচার দেখলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা কালেক্ট করেছেন। তো এবার আমার দর্শকদের একটু বলে দিবেন কিভাবে আমার দর্শকরা আসবে এবং কিভাবে মালগুলো নিবে, একটু বলে দিবেন বিস্তারিত।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে খিলগাঁও রেলগেট, জোরপুকুর পাড় খেলার মাঠের অপর সাইডে দোকানটা।
হ্যাঁ আচ্ছা,
আর কোনো কাস্টমার ভাই যদি আপনারা না চিনেন, খিলগাঁও রেলগেট এসে হয়তো আমাদের কন্টাক্টে যোগাযোগ করলেন, আমাদের ফোন দিলেন, বা জোরপুকুর খেলার মাঠের এখানে আসলে যে কোনো দোকানে বললে হবে আলাউদ্দিন ফার্নিচার কোনটা দেখাই দিবে, অথবা না চিনলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ দর্শক দেখলেন অনেক সুন্দর সুন্দর ফার্নিচার গুলো, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দের মতো ফার্নিচারগুলো এখান থেকে নিতে পারবেন।
আমাদের কাছে যেটুকুলো প্রোডাক্ট দেখবেন সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল রিকন্ডিশন। আমরা হচ্ছে হ্যাঁ পুরান পুরান কিনি পুরান বেচি, আমাদের নতুন কোনো ইয়া নাই।
পুরাতন, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা হচ্ছে অর্ডার পাইলে হচ্ছে নতুনের সাবজেক্ট, কিন্তু বিষয় হচ্ছে আমাদের যা যা আছে আমরা হচ্ছে সব অরিজিনাল পুরান রাখার, সব হচ্ছে অরিজিনাল পুরান।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় এক্সচেঞ্জ করে আপনাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ এক্সচেঞ্জ করতে চাইলে করতে পারবে, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় তবে সেগুন কাঠ হতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক যারা
সেগুন কাঠ ছাড়া, সেগুন কাঠ ব্যতীত অন্য কাঠ আমরা নিব না।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। দর্শক যারা নিতে চান এখানে এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন এবং এক্সচেঞ্জ করেও আপনাদের পছন্দ বিক্রিও করতে পারেন এবং আপনাদের পছন্দ মতো ফার্নিচারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
বিক্রিও করতে পারবেন, যদি সেগুন কাঠের ফার্ণিচার থাকে বিক্রিও করতে পারবেন।